হ্যালো বন্ধুরা, লেটস কুকে নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে বিভিন্ন ধরনের ডেজার্ট সাজাতে যে স্প্রিঙ্কেলস ব্যবহার করা হয় তার রেসিপি শেয়ার করব। এই স্প্রিঙ্কেলসগুলো আমি মাত্র দুটি ইনগ্রিডিয়েন্টসে তৈরি করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি বানানো শুরু করা যাক। আজ আমাদের রেসিপি ডেকোরেটিং স্প্রিঙ্কেলস। স্প্রিঙ্কেলস বানানোর জন্য আমি এখানে 1 কাপ আইসিং সুগার নিয়েছি। যদি আপনাদের কাছে আইসিং সুগার না থাকে তাহলে আপনারা রেগুলার চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করে বা পাটায় বেটে তার মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে দিলে তৈরি হয়ে যাবে আইসিং সুগার বা পাউডার সুগার। এবার এর মধ্যে অল্প অল্প জল দেব আর মেশাতে থাকব। বেশি জল একসঙ্গে দেওয়া যাবে না, যতক্ষণ না এরকম ফ্লয়িং কনসিস্টেন্সিতে আসে। আমার এখানে টোটাল 2 টেবিল চামচ জল লেগেছে। দেখুন কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হতে হবে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি লিকুইডও না। স্প্রিঙ্কেলসের মিক্সারটা তৈরি। যদি আপনারা কালার ছাড়া ব্যবহার করতে চান তাহলে এখনই ব্যবহার করতে পারেন, তবে আমি স্প্রিঙ্কেলসগুলো কালারফুল করব, তাই কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। আমি আমার পছন্দ মতো ফুড কালার মিশিয়ে দিচ্ছি। আমি এখানে লিকুইড ফুড কালার ব্যবহার করছি, আপনারা পাউডার ফুড কালার ইউজ করতে পারেন। আমি এখানে রেড, অরেঞ্জ, গ্রিন, ইয়েলো আর হোয়াইট রঙের স্প্রিঙ্কেলস তৈরি করব। এখন আলাদা আলাদা পাইপিং ব্যাগের মধ্যে এগুলোকে ফিল করে নিচ্ছি। আপনারা চাইলে জিপলক ব্যাগের মধ্যেও ভরে নিতে পারেন। স্প্রিঙ্কেলসগুলোকে সেট করার জন্য লাগবে বেকিং পেপার অথবা যে কোনো হোয়াইট পেপার। আমি এখানে বেকিং পেপার নিয়েছি। কাঁচির সাহায্যে যতটা সম্ভব পাইপিং ব্যাগটাকে ছোট করে কেটে নিতে হবে। বেকিং পেপারের উপর এইভাবে লম্বা লম্বা লাইন্স বানিয়ে নিচ্ছি। কিছু স্প্রিঙ্কেলস ডটস আকারে করে নিচ্ছি। বিভিন্ন ধরনের শেপসে বানিয়ে রাখছি। একইভাবে বাকি সব রং আমি পাইপ করে নিলাম। এবার এগুলোকে কমপক্ষে 5 থেকে 6 ঘন্টার মতো রুম টেম্পারেচারে শুকাতে দিতে হবে। 5 থেকে 6 ঘন্টার পর দেখবেন কি সুন্দরভাবে একটু চাপ দিলে পেপার থেকে উঠে আসছে। ডেজার্টকে আরও বেশি সুন্দর করার জন্য ডেকোরেটিং স্প্রিঙ্কেলস রেডি। যে কোনো সেলিব্রেশনের জন্য আপনারা বাড়িতে বানান আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হলো।
এই স্প্রিঙ্কেলসগুলো এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করতে পারবেন 2 মাসেরও বেশি। আজ আসি, দেখা হবে আবার নেক্সট ভিডিওর কোনো এক এরকম রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।